আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে জানাই অভিনন্দন। আজকে আপনারা সকলে কেমন আছেন? ভালো আছেন তো? নিজের হাতকে ভালো করে দেখুন, হাতের রেখা দেখতে পাচ্ছেন? অনেকে হাত দেখায়, কিন্তু আমরা এমন ধরনের হাত দেখাবো না, কারণ আমাদের সমস্ত জীবনটা ঈশ্বরের হাতের মধ্যে রয়েছে। উনি আমাদের সামলান। আপনি দেখুন, অনেকে নিজের হাতের মধ্যে কিছু মানুষের ছবি বানিয়ে রাখে যাদেরকে তারা অনেক ভালোবাসে, কাছের মানুষ। আবার অনেকে বানায় না, কিন্তু প্রভু যিশুর হাতে সেই ক্ষতবিক্ষত হাতের মধ্যে দেখুন একটা ছবি বানানো আছে। এটা বাইবেলের মধ্যে লেখা আছে, যিশাইয় 49 অধ্যায়ের 16 পদ। দেখো, তোমার আকৃতি আমার হাতের তালুতে খোদাই করা আছে, তোমার প্রাচীরগুলি সবসময়ই আমার সামনে আছে। ঈশ্বর তার হাতের তালুতে আমাদের আকৃতিকে খোদাই করে রেখেছেন, যাতে সবসময় উনি আমাদেরকে চোখের সামনে রাখতে পারেন। আপনি হয়তো সবসময়ই বলেন, ঈশ্বর আমাকে ভুলে গেছে, আমায় স্মরণ করেন না। কিন্তু উনি তো আপনার আকৃতি নিজের হাতের তালুতে খোদাই করেছেন। এমন অনেক মানুষ আছে, পরিবারের ব্যাপারে যখন জিজ্ঞেস করি, তারা বলে যে তারা তাদের পার্সের মধ্যে পরিবারের ফটো রেখেছে। তারা নিজের আত্মীয় পরিজনদের ফটো বের করে দেখায়। পরিবারের লোকদের স্মরণ করার জন্য তারা সেই ফটোগুলি সবসময় নিজেদের কাছে রাখে। আপনি কি নিজের কাছে এমন ধরনের ফটো রেখেছেন? অনেকে আবার বলে, না, আমার কাছে তো মোবাইলই আছে, আমার মোবাইলের মধ্যেই সবার ফটো রাখা আছে। যখনই আমার তাদের কথা মনে পড়ে তখনই মোবাইলে ফটোগুলি বের করে একবার দেখে নেই। একইভাবে আজকে ঈশ্বর আপনাকে বলতে চাইছেন, তুমি আমার ছেলে, তুমি আমার মেয়ে, আমি সবসময় তোমাকে স্মরণে রাখি। যিশুর রক্ত দিয়ে যারা ধৌত তাদের আকৃতিকে ঈশ্বর হাতে বানিয়েছেন। যারা মদ খায় তাদের আকৃতিকে ঈশ্বর রাখেন? যারা সিগারেট খায় তাদেরও কি রাখেন? যারা ঘুষ নেয়, ভ্রষ্টাচার করে তাদের আকৃতি কি রাখেন? যারা অধার্মিক তাদের আকৃতিকে কি ঈশ্বর নিজের হাতের তালুতে খোদাই করে রাখেন? যারা প্রকৃত ঈশ্বরের সন্তান, যারা সৎ পথে চলে, তাদের আকৃতিকে ঈশ্বর নিজের হাতের মধ্যে রাখেন। তখন আপনি যখনই অসুস্থ হন, ঈশ্বর আপনাকে সুস্থ করেন। আপনার যখন সাহায্যের প্রয়োজন হয় তখন ঈশ্বর সাহায্য করেন। সংকটের সময় ঈশ্বর রক্ষা করেন। ঈশ্বর বলছেন, তুমি তো আমার ছেলে আর তুমি তো আমার মেয়ে, কিভাবে তোমায় ভুলব? বিশ্বাস রাখুন, ঈশ্বরের প্রেমকে আপনি কখনো অবিশ্বাস করবেন না। হে প্রভু, আপনার হাতের তালুতে আমার আকৃতি খোদাই করে রেখেছেন।
যাতে কখনো আমায় আপনি ভুলে না যান। আপনি সর্বদা আমায় স্মরণে রাখেন। আমি বিশ্বাস করি আজকে আমার জীবনে অলৌকিক কাজ হবে। প্রভু যিশুর নামে আমি এই প্রার্থনা চাইলাম। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।